চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। কিসের আশায় কেন রে মন, কিসের আশায় কেন রে মন করছো বাড়াবাড়ি, করছো বাড়াবাড়ি, কেন করছো বাড়াবাড়ি? চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। থাকবে না তুমি, তোমার পড়ে রবে সবই। ছেলে সন্তান তোমার জন্য করবে আহাজারি, আহা করবে আহাজারি। থাকবে না তুমি, তোমার পড়ে রবে সবই। ছেলে সন্তান তোমার জন্য করবে আহাজারি, আহা করবে আহাজারি। তোমার জন্য হবে সেদিন, তোমার জন্য হবে সেদিন ওই কবরে বাড়ি, ওই কবরে বাড়ি, আহা ওই কবরে বাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। কিসের আশায় কেন রে মন, কিসের আশায় কেন রে মন করছো বাড়াবাড়ি, করছো বাড়াবাড়ি, কেন করছো বাড়াবাড়ি? চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। নামাজ রোজা আদায় করতে করছো কেন দেরি? পিছে পিছে ঘুরছে সমন, রেহাই নাহি পাবি, আহা রেহাই নাহি পাবি। নামাজ রোজা আদায় করতে করছো কেন দেরি? পিছে পিছে ঘুরছে সমন, রেহাই নাহি পাবি, আহা রেহাই নাহি পাবি। অযথা কিসের লাগি, অযথা কিসের লাগি করছো দৌড়াদৌড়ি, করছো দৌড়াদৌড়ি, আহা করছো দৌড়াদৌড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। কিসের আশায় কেন রে মন, কিসের আশায় কেন রে মন করছো বাড়াবাড়ি, করছো বাড়াবাড়ি, কেন করছো বাড়াবাড়ি? চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি। চলতে চলতে তোমার হঠাৎ করে থেমে যাবে জীবন চলার গাড়ি।